আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, রাজনীতিতে আওয়ামী লীগের ফিরে আসার বিষয়টি ক্রমশ উজ্জ্বল থেকে উজ্জ্বলতর হচ্ছে এবং এটা নিয়ে যত অনিশ্চয়তা ছিল সকল অনিশ্চয়তাগুলো কেটে সম্ভাবনার যে দ্বার আওয়ামী লীগের রাজনীতির, সেটি ক্রমশ উন্মুক্ত হতে চলেছে। যখন আওয়ামী লীগের পতন হলো সেই আগস্ট মাসে, সেপ্টেম্বর মাসেই আমি হয়তো কয়েকটা ভিডিওতে বলেছিলাম যে আওয়ামী লীগ ফিরে আসবে এবং দেশের প্রচলিত রাজনৈতিক দলগুলো আওয়ামী লীগকে ফিরিয়ে আনবে। আমি অনুমান করেছিলাম যে আওয়ামী লীগের সঙ্গে জামাতের একটা বন্ধন তৈরি হবে এবং জামাতের একটা গ্রিন সিগন্যাল থাকবে, সঙ্গে সঙ্গে সরকারেরও গ্রিন সিগন্যাল থাকবে এবং সেটা নিয়ে আওয়ামী লীগ মাঠে নামবে। অন্যদিকে জামাত বিরোধী যে ইসলামী সংগঠনগুলো, তারা বিএনপির সঙ্গে থাকবে এবং হাড্ডাহাড্ডি লড়াই হবে রাজনীতির ময়দানে। এখন পুরো বিষয়টা এলোমেলো হয়ে গেছে। এক পক্ষ মনে করছে যে জামাতের সঙ্গে আওয়ামী লীগের সম্পর্ক তলে তলে হয়ে গেছে, আর অপর পক্ষ মনে করছে যে বিএনপি মূলত ভারতের পরামর্শে আওয়ামী লীগকে একটা ওয়াক ওভার দিচ্ছে বা আওয়ামী লীগকে একটা সুযোগ করে দিচ্ছে। ঘটনা যাই হোক না কেন সেটি নিয়ে আরেকটু পরে আলোচনা করব, কিন্তু ইতিমধ্যে যে লক্ষণগুলো আমরা দেখতে পাচ্ছি সেই লক্ষণগুলো নিয়ে কিছু কথা বলা আবশ্যক। প্রথম লক্ষণ হলো ঢাকার রাস্তায় আওয়ামী লীগের ঝটিকা মিছিল, একাধিক ঝটিকা মিছিল। গোপালগঞ্জে বঙ্গবন্ধুর মাজারকে কেন্দ্র করে সেখানে বিপুল সংখ্যক নেতাকর্মীর শপথ গ্রহণ এবং পুরো গোপালগঞ্জ জেলা সেই আওয়ামী লীগের পতনের পর থেকেই ব্যতিক্রমী আচরণ করছে। সারা বাংলাদেশ একরকম আর গোপালগঞ্জের দৃশ্য আরেক রকম। এবং এখন এই বাস্তবতায় বাংলাদেশের যে সকল এলাকাতে আওয়ামী লীগের প্রাধান্য রয়েছে এবং যে সকল এলাকার সংসদ সদস্য যারা দুর্নীতি কম করেছেন বা করেননি, সে সকল এলাকা রীতিমতো এখনো পর্যন্ত আওয়ামী লীগের কর্তৃত্বে রয়েছে, নিয়ন্ত্রণে রয়েছে। তারা চাঁদাবাজি করছে না, চাঁদাবাজি অন্য লোক দিয়ে করাচ্ছে, কিন্তু পর্দার আড়ালে থেকে পুরো সামাজিক যে সংহতি, সেই সংহতিতে আওয়ামী লীগের যে অবস্থান সেটি তারা ধরে রেখেছেন।
সবচেয়ে আওয়ামী বিরোধী শক্তিদের জন্য দুঃসংবাদ হলো, আওয়ামী লীগের সহায় সম্পত্তি দখল করে যারা এতদিন লুটপাট করে আসছিলেন তাদের জন্য দুঃসংবাদ হলো যে কিছু কিছু জায়গাতে আওয়ামী লীগের নেতাকর্মীরা রুখে দাঁড়িয়েছেন। তারা কিছু সহায় সম্পত্তি দখলে নিয়েছেন এবং কিছু জায়গা থেকে দখলকারীদেরকে মারধর করে তাড়িয়ে দিয়েছেন। আবার অনেকগুলো সম্পত্তি, ব্যবসা বাণিজ্য, সেগুলো পুনর্দখল করার জন্য তারা সর্বোচ্চ শক্তি নিয়ে তারা এগিয়ে আসছে। এবং এক্ষেত্রে তাদের পলিসি, অর্থাৎ যদি সমন্বয়কদেরকে মোকাবেলা করতে হয় তারা জামাতের সাহায্য নিচ্ছে, জামাতকে যদি মোকাবেলা করতে হয় বিএনপি সহযোগিতা নিচ্ছে, বিএনপিকে যদি মোকাবেলা করতে হয় তাহলে জামাত এবং সমন্বয়কদের সাহায্য নিয়ে স্থান কাল পাত্রভেদে তারা দ্রুত সিদ্ধান্ত নিচ্ছে। ইতিমধ্যে শেখ হাসিনার বেশ কয়েকটি অডিও ক্লিপ ভাইরাল হয়েছে। তিনি যেভাবে কথা বলতেন আগে, এই আসছি কাল আসছি, এটা করবো ওটা করবো, সেগুলো না বলে অত্যন্ত দৃঢ়তার সঙ্গে বলেছেন যে এখন থেকে আর কোনো ছাড় নয়। যদি ডান গালে কেউ একটি থাপ্পড় মারে, বাম গাল এগিয়ে না দিয়ে যেভাবে থাপ্পড় দিয়েছে ওইভাবে সজোরে প্রতিপক্ষের গালে থাপ্পড় মারতে হবে। এখন এই থাপ্পড় কিভাবে মারবে সেটা ওই স্থানীয় আওয়ামী লীগ নেতাকর্মীদের দায়িত্ব এবং কর্তব্য। নির্যাতিত হয়ে কান্নাকাটি করা যাবে না, নির্যাতিত হয়ে পালিয়ে যাওয়া যাবে না এবং নির্যাতিত হয়ে কোনো অবস্থাতে পিছু টান দেয়া যাবে না, রুখে দাঁড়াতে হবে। এখন শেখ হাসিনা সেই কথা বলার পর মাঠের যে রাজনীতি, সেই রাজনীতিতে কিছুটা হলেও গুণগত পরিবর্তন এসেছে। আমরা দেখেছি যে সাবেক পররাষ্ট্রমন্ত্রী প্লাস সাবেক তথ্যমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ, যিনি খুবই আলোচিত ছিলেন, খুবই সমালোচিত ছিলেন তার জমানাতে, সেই মানুষটির গ্রামের বাড়ি চট্টগ্রামের, তাদের যে গ্রামের বাড়ি, সেই গ্রামের বাড়ি বেদখল হয়েছিল এবং তিনি প্রবাসে আছেন, সুইডেনে আছেন, এটা আমরা সবাই জানি। তো তার সেই বাড়িতে হঠাৎ করে দেখা গেল যে তার নিজস্ব লোকজন সেখানে বসবাস শুরু করেছেন এবং সেই দৃশ্য ধারণ করার জন্য স্থানীয় কিছু সাংবাদিক যখন ক্যামেরা নিয়ে সেখানে উপস্থিত, অমনি সেই বাড়িতে যারা বসবাসরত লোকজন তারা সেই সাংবাদিকদের উপরে রীতিমতো ঝাঁপিয়ে পড়লো, ক্যামেরা ভাঙচুর করলো এবং তাদেরকে সেখান থেকে তাড়িয়ে দিল। এরকম একটা ভিডিও ফুটেজ রীতিমতো ভাইরাল হয়ে পড়েছে।
সাংবাদিকরা, স্থানীয় সাংবাদিকরা চিৎকার করে বলছিলেন যে পুলিশ তাদেরকে কোনো সহযোগিতা করেনি, বরং দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা তামসা দেখছিল। এই যে আওয়ামী লীগের ফিরে আসা, অধিকতর শক্তি নিয়ে ফিরে আসা, এটা নিয়ে একটা আওয়াজ হচ্ছিল অনেক দিক থেকে। আওয়ামী লীগ ফিরে আসবে, ভয়ঙ্করভাবে আওয়ামী লীগ ফিরে আসবে, ছাত্রলীগ ফিরে আসবে, ভয়ঙ্করভাবে ছাত্রলীগ ফিরে আসবে, যুবলীগ ফিরে আসবে, ভয়ঙ্করভাবে ফিরে আসবে। এই কথাগুলো বিভিন্ন জায়গাতে তারা প্রচার করেছে। কখনো কখনো যে কোনো রেল স্টেশন, কখনো কখনো কোনো মসজিদ, কোনো সরকারি দপ্তর, এমনকি ব্যাংক বিমার যে অফিসগুলোর যে সাইনবোর্ড থাকে, সেই সাইনবোর্ডে, ডিজিটাল সাইনবোর্ডে হঠাৎ করে এই শব্দগুলো ভেসে উঠত, ছাত্রলীগ ফিরে আসছে আগের চেয়ে শক্তিশালী হয়ে, আরও ভয়ঙ্করভাবে। এখন তার কিছু নমুনা এই সাম্প্রতিক সময় দেখা দিয়েছে। কারণটা কি? এই কারণের পেছনে আপনি একশোটি কারণ বলতে পারবেন। প্রথম কারণ হিসেবে বলা যেতে পারে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের যে ব্যর্থতা, এটি ক্রমশ মানুষের সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছে। দুই নম্বর হলো সরকার যা কিছু করার চেষ্টা করছে সবই লোক দেখানো, মানুষজন বিশ্বাস করছে না এবং তাদের কর্মকাণ্ড, কথাবার্তা সব কিছুর মধ্যেই কাজের চাইতে নাটক বেশি। আমরা যে কথাগুলো বলি, নাটক কম করো প্রিয়, এর ফলে মানুষের মুখ দিয়ে বের হয়ে যাচ্ছে আগেই ভালো ছিলাম। এখন এটা আপনি বন্ধ করতে পারেন, অত্যাচার করতে পারেন, জুলুম করতে পারেন, কিন্তু ব্যাপারটা হলো মানুষের মুখ তো আপনি বন্ধ করতে পারবেন না। সে মানুষের মুখ থেকে July, August, September, October, November, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের নভেম্বর থেকেই মানুষের মুখ থেকে বের হয়ে যাচ্ছে যে আগেই ভালো ছিলাম। দুই নম্বর হলো কিছু অদ্ভুত অদ্ভুত শব্দ, যেমন পদ্মা সেতু দিয়ে চলতে গেলে, মেট্রো রেল দিয়ে চলতে গেলে, তারপর এক্সপ্রেসওয়ে দিয়ে চলতে গেলে শুধু বারবার মনে হয় এত কৃতজ্ঞ বা অকৃতজ্ঞ মানুষ হতে পারে, এত বেইমান হতে পারে কেউ। এই জিনিসগুলো ফেসবুকে এবং ওয়ালে বারবার ছেড়ে দেওয়া হচ্ছে এবং এটা প্রমোট করা হচ্ছে। ফলে কি হলো, আওয়ামী লীগ জমানার যে উন্নয়নমূলক কর্মকাণ্ড, তার পেছনে যে হাজার কোটি বা লক্ষ কোটি টাকার যে দুর্নীতির অভিযোগ, সেই অভিযোগগুলোকে ক্রমশ ভুলিয়ে দেওয়া হচ্ছে। এবং এটাই আমাদের দেশের নয়, সারা দুনিয়ারই একটা সাধারণ ট্রেন্ড। মানুষ বর্তমানকে স্মরণ করে, অতীতকে ভুলে যায়।
দ্বিতীয় যে সমস্যা সেটি হলো, রাজনীতিতে এমন কিছু মেরুকরণ হচ্ছে যেগুলো জুলাই আগস্ট বিপ্লবের পরে কল্পনা করা যায়নি। এখন আমাদের দেশের শতকরা একশো জনের মধ্যে একশো জন মানুষ বিশ্বাস করেন ডক্টর মোহাম্মদ ইউনূস রাজনীতি করতে চান, তিনি ক্ষমতায় থাকতে চান। তাকে ক্ষমতায় রাখার জন্য নানা রকম কৌশল অবলম্বন করা হচ্ছে এবং ছাত্রদের যে নাগরিক পার্টি করা হয়েছে, যেটিকে কিংস পার্টি বলা হয়, এই কিংস পার্টি সহ আরও একাধিক পার্টি তৈরি হচ্ছে এবং হওয়ার প্রক্রিয়াতে রয়েছে। এই সকল পার্টির যিনি প্রধান তিনি ডক্টর মোহাম্মদ ইউনূস। এটি জনগণ স্বাভাবিকভাবে নিতে পারছেন না, একটা অংশ। আরেকটি অংশ মনে করছেন যে আওয়ামী লীগ, বিএনপি, ধানের শীষ, নৌকা মানে একই। তারা আরও বাজে কথা বলছে, যেটা আমি বলতে পারবো না, আরও বাজে কথা বলছে। তারা সজীব ওয়াজেদ জয় বা তারেকের তারেক রহমান সাহেব যিনি আর রয়েছেন, এদের দুজনের মধ্যে কোনো মৌলিক পার্থক্য তারা দেখতে পান না। বেগম খালেদা জিয়া বা শেখ হাসিনার মধ্যে তেমন মৌলিক পার্থক্য দেখতে পান না। সেই তুলনায় ডক্টর মোহাম্মদ ইউনূস তাদের কাছে দেবদূত, তাদের কাছে ত্রাণকর্তা, তাদের কাছে মহামানব। এই মহামানব যারা মনে করছেন তারা চান তিনি আরও বহু বছর আজীবন ক্ষমতায় থাকুন। এরপরে যেটি হচ্ছে সেটি হলো, বাংলাদেশের যারা ইসলামপন্থী লোকজন রয়েছেন তারা বিএনপি এবং আওয়ামী লীগ এর দুটো দলের একটিকেও পছন্দ করছেন না এই মুহূর্তে। যত মাদ্রাসা পড়ুয়া ছাত্র ছাত্রী, শিক্ষক, কর্মচারী, তাদের সংখ্যা যদি এক কোটি হয়, এই এক কোটি লোকই এখন আওয়ামী লীগ বিএনপির পরিবর্তে তারা চাচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় থাকুক। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যারা লোকজন রয়েছেন তারা এই বিষয়গুলো বুঝে গেছেন। এর ফলে কি হলো, বিএনপি রাজনীতিতে বন্ধুহীন হয়ে পড়েছে। এখন তাকে বন্ধুত্ব খোঁজার জন্য গণ অধিকার পরিষদের পিছনে পিছনে ঘুরতে হচ্ছে। তাকে বন্ধুত্বের জন্য জাতীয় পার্টি, আন্দালিব রহমান পার্থর যে জাতীয় পার্টি, সেখানে ধর্ণা দিতে হচ্ছে। বন্ধুত্বের জন্য তাকে এবি পার্টির যিনি প্রধান জনাব মঞ্জু, তার সঙ্গে দেশে বিদেশে তার সঙ্গে সাক্ষাৎ করতে হচ্ছে এবং তাকে তোয়াজ করতে হচ্ছে।
বিএনপি বন্ধুত্বের জন্য আসম আব্দুর রব, মাহমুদুর রহমান মান্না এবং কর্নেল অলি সাহেবের দল থেকে বের হয়ে আরেকটা যে বিকল্প আলাদা যে এলডিপি করেছে জনাব সাদাত হোসেন সেলিম, জনাব সেলিম সাহেবকেও বিএনপিকে পাত্তা দিতে হচ্ছে এবং এদের সবার সঙ্গে সমঝোতা করে আসন ভাগাভাগি করে তাদের সঙ্গে একত্র রাজনীতি করার জন্য চেষ্টা করা হচ্ছে। কিন্তু বাস্তবতা হলো যে বাংলাদেশের রাজনীতিতে আওয়ামী লীগ, জামাত, জাতীয় পার্টি এই তিনটি রাজনৈতিক দলগুলোর যে ভিত্তি রয়েছে, এদের সমপর্যায়ের অন্য কোনো রাজনৈতিক দলগুলোর ওরকম কোনো ভিত্তি নেই। দ্বিতীয়ত, যারা ভোট ব্যাংক হিসেবে কাজ করে, যে সকল ইসলামী সংগঠন, বিশেষ করে পীর মুর্শিদ কেন্দ্রিক মাজারগুলো রয়েছে, তাদের খাদেম যারা আছেন বা গদিনশীন পীর যারা আছেন, তাদের একটা বিরাট অংশের সঙ্গে এখন আওয়ামী লীগেরই সম্পর্ক ভালো আছে।